সো গাইস, গেমে ঢুকতে না ঢুকতে দেখি একটা ফেডারেল ওয়েল ইভেন্ট অ্যানিমেশন দিয়েছে, সেটা গ্রুপ অ্যানিমেশন। দেখতেই তো পারছে কত সুন্দর একটা গ্রুপ অ্যানিমেশন, রাজকীয় রাজকীয় ভাব। সো এইটা আমরা 9টা মনে বের করার চেষ্টা করব। সো তোমাদেরকে 9টা মনে বের করে দেখে দিব আজও কি আমরা এই 9টা মনে কি পেয়েছি এটা। সো আমার কাছে কিন্তু এত ডায়মন্ডও নেই, 35 ডায়মন্ড রয়েছে। আমি মাত্র 2টা স্পিন দিতে পারবো। এই 2টা স্পিনে কি গেরেনা আমাদের এটা দিবে? এই জন্য কিন্তু আমি গোল্ড রয়্যাল এসে 10টা স্পিন মেরে দিলাম। আমার কাছে এত গোল্ড কয়েনও নেই, তবুও কিন্তু আমি স্পিনটা মেরে দিলাম। সো দেখবো 2টা স্পিনে কি গেরেনা আমাদের ওই অ্যানিমেশনটা দেয়। সো গাইস, আমরা কিন্তু এখন অ্যানিমেশনটা ঢুকে গেছি। 2টা স্পিন মারার পরে যদি আমাদের না দেয় তাহলে তো ভাই অনেক কষ্ট হবে, কারণ মাগনাতে ডায়মন্ডে যাবে। আমি পরবর্তী টাইমে ডায়মন্ড টপ আপ করতে পারবো না। সো ফার্স্ট স্পিন মেরে দিলাম, দেখতেই পারছো আমাদের কি দিয়ে দিয়ে গেলে না দিয়ে দিয়ে, ও ভাই কি দিল এটা। সো গাইস, আমরা কিন্তু ফার্স্ট স্পিনে পাইনি, দ্বিতীয় স্পিনটাও আমাদেরকে মেরে দিতে হবে। সো দ্বিতীয় স্পিনটাও কিন্তু মেরে দিলাম। গাইস, দিয়ে দিবে নাকি? ও ভাই এটাও দিল না। আমাদের কাছে আর স্পিন মারার মতো পর্যাপ্ত ডায়মন্ড নাই। সো গাইস, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের শুধু এগুলো ইভেন্ট দেখে যেতে হবে, কখনো কমপ্লিট করতে পারবো না। আমি কিন্তু 28 ডায়মন্ড খরচ করেও পেলাম না। যদি আমার আইডিতে লাক ভালো থাকতো অবশ্যই কিন্তু 28 ডায়মন্ডে পেয়ে যেতাম। সো তোমাদের আইডিতে মনে হয় লাক বেশি। যদি তোমরা 2-3 স্পিনে পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, জানি না গেলে না কেন মধ্যবিত্তদের সাথে এমন করে, যারা বেশি বেশি ডায়মন্ড টপ আপ করে তাদের একটা ভিডিওতে দেখলাম মাত্র 9 ডায়মন্ডে পেয়ে গেছে গাইস। সো গাইস, তোমার আইডি লেভেলটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আশা করি কলেজের বাইরে তোমরা প্রত্যেকটা রোজাই করবা। আমিও কিন্তু রোজা রেখেছি, রোজা রেখে বয়স দিছি, এই জন্য কিন্তু বয়সটা আস্তে আস্তে হয়েছে। আর হ্যাঁ গাইস, যারা এখন লাইক করে ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।